দুই হাজার বিশ সালে আমার নিয়ে একটা অরুয়াইল বাজারে কুচক্রী মহল ঝামেলা করার জন্য অনেক বড় দুইটা ইউনিয়নের একটা ঝগড়া লাগানোর জন্য অনেক খেলা খেলছিল। এই দরবেশ বাবার রূপ ধরে। আমি অরুয়াইল বাজার একমাত্র ব্যবসায়িক, আমার একটা ছোট কাকা আছে, আমাদের বৈশর গ্রামের ব্যবসায়িক আর না বললে চলে। আমি ছোট থেকে অরুয়াইল বাজার ব্যবসা করে আসছি, কিন্তু কিছু লোক চাই না অরুয়াইল বাজারে আমি ব্যবসা করি, এবং অরুয়াইল বাজারে আমি যদি ব্যবসা করি, বৈশরের কিছু লোক এখানে গেলে যে কোনো একটা কিছু হলে আমি চেষ্টা করি সামনে যাওয়ার জন্য, এবং এরা যে কোনো একটা অন্যায় করলে আমি প্রতিবাদ করার চেষ্টা করি। আমার বিষয়টা হলো, আমাকে এরা মাইনাস করার জন্য, অরুয়াইল বাজার থেকে আমাকে তাড়ানোর জন্য এরা অনেক দিক দিয়ে অনেকভাবে অনেক চেষ্টা করেছে। আপনারা আমার গ্রামবাসী এবং এলাকাবাসী, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন যারা আছেন, আপনাদের এই সহযোগিতায় আমাকে কোনো কিছু এখনো করতে পারে নাই। তবে এর আগে আমাকে দুই হাজার বিশ সালে দোকান থেকে আমাকে জোরপূর্বক ভাবে বের করে দিয়ে এরা দোকানটা তালা লাগাইলেছিল। আপনারা বৈশর মানুষ, আমার পাকশিমুলি ইউনিয়নের মানুষ, আপনারা আমার পাশে দাঁড়ায় আছিলেন এবং প্রতিবাদ করছিলেন। এই প্রতিবাদে আমি বলছিলাম যে আমার দোকান যদি আনলিগেল হয় আপনাদের কাছে বিচার দেব। আমি এই দোকানের রায় পাইছি ইনশাল্লাহ। দুই হাজার বিশ সালে মামলা করার পরে দুই হাজার তেইশ সালে এসে আমি এই মামলার রায় পাইছি। পাওয়ার পরে এর আর হুঁশ নাই। এখানে জনাব শেখ সাদী সাহেব, উনি আমাকে মাইনাস করার জন্য উনি আমাকে মাইনাস করার জন্য উনি বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন অপকর্ম করছে এবং অপকর্ম প্রমাণ আমার কাছে আছে, এবং আমি তার প্রতিবাদ করাতে আমাকে মাইনাস করার জন্য, আমাকে বাজার থেকে সরানোর জন্য দুই হাজার বিশ সাল থেকে উনি অনেক প্রচেষ্টা চালাচ্ছে। এবং কোন এক দরবেশ বাবার স্কুলের ম্যানেজিং কমিটির জন্য এই স্কুলের হেডমাস্টার শেখ সাদী সাহেব লক্ষ লক্ষ টাকা খরচ করে, একটা বুটের দাম বিশ হাজার টাকা, দাতা সদস্য, অরুয়াইল হাই স্কুলে অনেকগুলো বোর্ড উনার হাতে, উনার নিজের সিস্টেমে উনি কিনে আনছে, আইনা উনার নিজের মন মতন লোকটা বানাইছে, বানায়া আমার বিচার করার জন্য। আপনারা হয়তো নাম আমি প্রকাশ করছি না, আপনারা বুঝে নেবেন এই দরবেশ বাবাটাকে। এরপরে উনার বিরুদ্ধে দুই হাজার সতেরো সালে রাজাপুর গ্রামের শাহরুদ্দিন সাহেব উনি একটা এই দরখাস্ত করছিলেন ওনার অনিয়মের বিরুদ্ধে। দরখাস্ত করার পরে তারা সরকারিভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ অধিদপ্তর ওইখান থেকে প্রমাণ আছে এবং কুমিল্লা শিক্ষা বোর্ড জেলা প্রশাসক তিনটা প্রতিবেদনে বলা আছে উনি যে দুর্নীতি করছে এবং টাকা আত্মসাৎ করছে। তার কারণে ওনার আজকে নয় মাস যাবৎ বেতন ভাতা বন্ধ।
বেতন ভাতা বন্ধ। দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে মনে হয় আমি যে মার্কেটে ব্যবসা করে আসছি, এই মার্কেটের নিচতলায় আমরা প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমাদের যে অতীতে আগে যারা ছিল তারা ব্যবসা করে আসছে এবং এই জায়গাটা দখলে আছে। দুই হাজার ছয় সালে ওরা একটা রেজলিউশন করছে, যারা পুরান ব্যবসায়িক আসিল তাদেরকে বন্দোবস্ত দিবে এবং ভাড়াটিয়া আবার নতুন কইরা মার্কেট কইরা তাদেরকে বরাদ্দ দিবে। বরাদ্দর কথা বলে দুই হাজার ছয় সালে এক লক্ষ টাকা কইরা প্রতিটা দোকান থেকে নেই। আমার কাছে যথাযথ প্রমাণ আছে, প্রয়োজন আপনারা দেখবেন। নেওয়ার পরে এই মার্কেটটা কমপ্লিট হইতে হইতে দুই হাজার পনেরো সালে হয়। দুই হাজার পনেরো সাল হওয়ার পরে দুই হাজার পনেরো সাল থেকে আমরা ব্যবসা করতেছি। দুই হাজার পনেরো সালে ব্যবসা করতেছি। দুই হাজার ছয় সালে যখন উনি টাকা নেয়, দশ সাত দশ দুই হাজার ছয়, ওইখানে লেখা আছে বরাদ্দ প্রাপ্ত দোকান বিডির জামানত প্রদান প্রসঙ্গে একটা রেজলিউশন করা হয়, লেখছে মার্কেট বাস্তবায়ন কমিটি। এটা আগের প্রধান শিক্ষক ছিল, তখন শেখ সাদী সাহেব ছিল না। ওই রেজলিউশন দিয়ে আমাদের কাছে টাকা নেই। উনি এখন আবার নতুন করে আমাদেরকে দুই হাজার তেইশ সালে বলছে দোকান ছেড়ে দিতে হবে, তোমাদের কাছে ভাড়া দিছি। উনি একটা ভুয়া রেজলিউশন গেছে আগস্ট মাসের এক তারিখে, গেছে মাসের এক তারিখে, এই মাসের এক তারিখে রানিং। উনি ন পাঁচ দুই হাজার এগারো সালের একটা রেজলিউশন, ভুয়া একটা রেজলিউশন তৈরি করে, যাতে আগের ম্যানেজিং কমিটির না যারা এই প্রমাণ যে হয়েছিল মাউশি যে প্রমাণ করছে যাদের বিরুদ্ধে দুর্নীতি, কমিটির লোক এবং এই প্রধান শিক্ষক, তাদেরকে নিয়ে একটা আবার নতুন করে রেজলিউশন করছে। কিন্তু দুই হাজার ছয় সালের রেজলিউশন উনি হাত দিতেছে না। হাত না দিয়ে আমাদের দোকানটাকে আমাদেরকে আবার নতুন করে বরাদ্দ দেওয়ার জন্য, আবার নেওয়ার জন্য আমাকে তারা আমার মতন লোক একত্রিশ জন লোকের কাছে চিঠি দিছে আমরা দোকান ছেড়ে দেওয়ার জন্য। তখন আমরা একত্রিশ জন লোক, উনপঞ্চাশ জন লোক, আমরা উনপঞ্চাশ জন লোক ওনার কাছে যাই যে স্যার বিগত আমরা তো হয়তো সাল থেকে উনিশশো অনেক দিন অনেক আগ থেকে আমরা যার কাছে কিনছি এবং আমরা ব্যবসা করে আইতেছি, আমরা তো জানি এটা বরাদ্দ, না তোমরা বাড়াই দিয়া। ওনার কাছে অনেক সমাধান করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু উনি কোনো সমাধানের লক্ষ্যে আসে নাই। না আসার পরে আমরাকে বলছে তোমরা আদালতে যাও, আমরা আদালতে একটা মামলা করছি। মামলা করার পরে এই মামলারও দুর্নীতির প্রমাণ আসতেছে একটু তাড়াতাড়ি। ওইটা ডাকার জন্য এবং আমাদের যে ওনার যে বেতন ভাতা বন্ধ হয়েছে এটা ডাকার জন্য উনি কিছুদিন আগে মঈনুদ্দিন মঈন সাহেব সরাইল ইয়া আশাগঞ্জের এমপি সাহেব সাবেক স্বতন্ত্র প্রার্থী, ওনারা আনছিল বেতন ভাতা চালু করার জন্য। উনি আবার একটা ডিউ লেটার দিছে এই শিক্ষা মন্ত্রণালয় বরাবর। এই ডিউ লেটার দিয়ে কোনো কাজ হয় নাই, কারণ তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ডকুমেন্ট এবং প্রমাণ আছে। টাকা সত্ত্বে যে এই দুর্নীতি করছে, এই দুর্নীতি টাকার জন্য ওনার কাছে আবার এটা পাঠাইছে রিপ্লে। এখন উনি বৈষম্য ছাত্র আন্দোলন দেশ স্বাধীন করার পরে উনি একটা কুচক্রী মহলের ফাঁদে পড়ে উনি চাইতেছে আমাদের, আমি যে আমরা যে মামলা করছি এই মামলা স্থায়ী নিষেধাজ্ঞা আছে, স্থায়ী নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আমাদের কাছে চাইতেছে ব্যবসায়ীদেরকে সে হয়রানি কইরা জোর কইরা মার্কেট কইরা লাগবো দুতলার উপরে। সে আবার নতুন কইরা বিজ্ঞাপন দিছে, নিচে ওটা দিয়ে দিব আমরা যে জায়গা কিনছি, আবার উপরে দুতলা করব। যে দুতলার আগে একটা মার্কেট করছিল, কেন বলছি শাহাবুদ্দিন সাহেবের কথা, উনি যে রিপোর্টটা লিখছিল, এই রিপোর্টে বলা আছে এই বিল্ডিং এর কোনো ফাইলিং, সরকারি বেড ট্যাক্স, কোনো অনুমোদন ছাড়া এবং কোনো ইঞ্জিনিয়ারের মেজারমেন্ট ছাড়া উনি বিল্ডিং করছে, এটা দুর্নীতি এবং টাকা আত্মসাৎ করছে, তার সরাসরি প্রমাণ আছে। আমাদের যে মার্কেটটা করছে আপনারা জানেন ছাব্বিশ ফুট খাড়ি, এটাও ছাব্বিশ ফুট খাড়ি গভীর, এটার মাধ্যমে বিল্ডিং করছে। এখানে ডিসি সাহেবের একটা দলিলে বলা আছে যে দলিল দাতার অনুমতি ছাড়া এখানে ইমারত এবং কোনো বিল্ডিং কোনো কিছু করা যাবে না, সাবমার্সিবল টিউবওয়েলও বসানো যাবে না। উনি ওনার বক্তব্য এক তারিখে বলে গেছে যে আমি সরকারি বেড ট্যাক্স দেই না স্কুলের উন্নয়নের জন্য। আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, উনি সরকারি চাকরি করে, ওনার বেতন দেয় সরকারে, আর উনি সরকারে ফাঁকি দেওয়ার জন্য বেড ট্যাক্স দেয় না, স্কুলের উন্নয়ন করব। উনি যে লোকটা সরকারে ফাঁকি দিতে পারে, আর আমাদের মতন জনগণ মানুষ, আমরা সাধারণ ব্যবসায়িক, আমাদেরকে কতটুকু ফাঁকি দিবে? অনেক বিভিন্ন ইয়াতে আমি আমার এলাকার লোকেরা এই উনি বিশৃঙ্খলা সৃষ্টি করার চাইতেছে। আমি চাইছি আমার একটা সমাধান। আমরা বিগত আঠাইশ তারিখে আগস্টের আমাদের এলাকার কিছু মান্যগণ্য ব্যক্তি এবং অরুয়াইলের কিছু মান্যগণ্য ব্যক্তি, পাকশিমুল দুই ইউনিয়নের চেয়ারম্যান, এরা নিয়ে আমরা কলেজ মাঠের একটা হলরুমে বসছি যে আমরা একটা সমাধান দেন, স্কুলের হেডমাস্টার চাইতেছে যে কোনো একটা বিশৃঙ্খলা করার জন্য। আমরা আমাদের বক্তব্যগুলো ফ্রেশ করছি। ফ্রেশ করার পরে দুই ইউনিয়নের দুই চেয়ারম্যান, সাবেক বর্তমান বিএনপি সভাপতি সাহেব জনাব মৌলানা আব্দুল সাহেব, উনিও ছিল এবং আরো অনেক লোক ছিল। বক্তব্যের মধ্যে ওনারা বলছে দুই ইউনিয়ন দুই চেয়ারম্যানের দায়িত্ব দিছে, এরা দুইজনে সমাধান করবে, এরা দুইজনে মাস্টার সাহেবের কাছে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে সমাধান নিয়ে আসবে সুষ্ঠু। উনি এই টাইমটা না দিয়া উনি লগে লগে আমরা বসার পরে উনি মোবাইলে একটা স্ট্যাটাস দিছে, উনিশশো ছিয়ানব্বই সালে বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ছাত্রছাত্রী আছো তোমরা সবাই স্কুলে আইবা এক তারিখে। এই ফেসবুকের স্ট্যাটাস দিয়া কয়েকজন ছাত্র, আগের প্রাক্তন ছাত্র, আর স্কুলের যে চলাকালীন রবিবার দিন স্কুল চলাকালীন ক্লাস না করে ক্লাসের টাইমে তারা একটা মিটিং করছে। মিটিং কইরা আমাদের বিরুদ্ধে এবং আমাদের সাথে যারা ব্যবসায়িক আছে এবং আমাদের এই মামলার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের বিরুদ্ধে একটা মিছিল বাইর করছে।
যে কোনোভাবে প্রতিবাদ করে। আচ্ছা, এদিন ছাড়া আছে, পরের দিন আবার দুই তারিখে আমরা একত্রিশ জন লোকে মামলা করছি, সে একত্রিশ জন লোকে বিরুদ্ধে প্রতিবাদ করব না কইরা আমি আমার এই দরবেশ বাবা শিখাই দিছে যে হেরে বাজার দিয়ে উঠাই দেওয়া ফুলা ফাল আমার দোকানে গিয়ে খুলতেছে, আমার মারতো এবং বলতেছে ছাত্রছাত্রী ছোট ছোট বাচ্চারা, আপনারা যারা সোশ্যাল মিডিয়া যারা নেট চালান সবাই দেখছেন। আমার কথা হইলো, আমি যদি আজকে আমার নিয়ে মারতো আমার কোনো সমস্যা ছিল না। আমি একটা ব্যবসায়িক হিসেবে আমি আপনাদের কাছে বিচার চাই, গ্রামবাসীর কাছে, আমার এলাকাবাসীর কাছে। সে সোশ্যাল মিডিয়া ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে দিছে যে জুনাইদের গালে গালে জুতা মারো তালে তালে। এটার জন্য আমার সবচেয়ে বেশি কষ্ট হয়। আজকে যদি আমি দোকান না পাই আমার কোনো সমস্যা নাই, তবে সে যে আমার এই মানহানি করছে, আমি সে শিক্ষিত মানুষ, আমি পারতাম আপনাদেরকে নিয়ে আরো প্রতিবাদ করতাম, আরো তীব্র প্রতিবাদ করতাম। আমি তার শিক্ষাগত শিক্ষককে আমি সম্মান করি, কিন্তু তার পিছনে যে কুচক্রী মহল, তার পিছনে যে একটা কালো হাত রয়েছে, তাদের তাকে আমি ঘৃণা করি। আপনাদের মাধ্যমে আমি, আপনারা যে আসছেন আমার এই ডাকে, আমার এই আমার এই অপমান করাতে আমি আপনাদেরকে কি বলে ধন্যবাদ দেবো তা আমি বুঝতে পারতেছি না। গ্রামবাসীকে, আমার এলাকাবাসী আত্মীয় স্বজন যারা আসছেন, আমার দরদ যারা আসছেন, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি জুনাইদ প্রতিবাদ করতে চাই। আজকে অরুয়াইল বাজার থাকা আমার অনেক কষ্ট হইতেছে। তারা আমার অনেক অনেক দিক দিয়ে অনেকভাবে কি বলে ভাষা আমি বুঝাবো আপনাদের কাছে, চেষ্টা করতেছে অরুয়াইল বাজার থেকে আমাকে কিভাবে সরাই। আর আমাকে যদি বাজার থেকে সরাই দেয়, এর কথা হইলে আর ভবিষ্যতে কোনো লোক আর আসতে পারতো না। এবং যে কোনো কাজ লাগলে আমি যে কোনো কাজে আমি আমার গ্রামবাসী গেলে আমি হেল্প করার চেষ্টা করি, আমি যতটুকু পারি। তবে এরা যে আমাকে মিছিল দিতে সোশ্যাল মিডিয়ার মাঝে ভাইরাল করছে, সোশ্যাল মিডিয়া ছোট ছোট বাচ্চাদেরকে সামনে এরা থাইকা ছোট ছোট বাচ্চার পিছনে দিয়েছিরা আমার দোকানে এসে খুঁজছে এবং আমার দোকানের সামনে মিছিল নিয়ে গেছে, এবং বিভিন্ন লোকে আবার পিছনে বলছে হ্যাঁ আসিনি দেখ হেরে একটা কিছু করবো। আমি এখন বর্তমানে নির্ভর, আমি বইয়েরা আছি, তারা যে এই কাজগুলো করছে এবং এরা যে আমার এই মিছিলটা দিছে, আমি যদি আপনার গ্রামবাসী আপনারা যা করেন আমি তার জন্য প্রস্তুত, কিন্তু আমি এই বিচার চাই আপনাদের কাছে। সে কেন আমাকে এই মিছিলটা দেবে? আমি যদি অন্যায় করি আদালতে মামলা করি, আদালত দেখবে, আবার আদালত বিবেচনা করবে, আর না হলে আপনাদেরকে বিচার দিবে। আপনারা আমার বিচারক, অভিভাবক, আপনারা বিচার করবেন। সে আমার বিরুদ্ধে যে মিছিলটা দিল এবং বিভিন্ন অনেক জায়গার মধ্যে আমার বিরুদ্ধে অভিযোগ দিছে, এবং কালকে রাত্রেবেলা একটা ছেলে দিয়া রাত্রে সারা রাত্রে ঘুমাই না, আমি রাত্রে দুইটা বাজে দাদার বাসায় গেছি, আমার বিরুদ্ধে সরাই থানার মধ্যে কালকে একটা অভিযোগ দিয়ে আসছে। আমি বলে কারে হুমকি দিছি, সব বানোয়াট এবং মিথ্যা। আমি এমন একটা অবস্থায় পড়ছি, আপনারা যদি আমার পাশ তাকান, আমাকে সহযোগিতা করেন, আপনারা কিভাবে করবেন আপনাদের মতামত, এবং আমাকে কেন এই এইভাবে হেনস্থা করলো, এইভাবে স্লোগান দিয়ে মিছিল দিল, এবং মিছিল তো শুধু আমার বিরুদ্ধে দিছে, আমি সমস্যা, আমার এই সে বুঝাইছে। একত্রিশ জন দোকানদার আছে, তার কি সমস্যা নাই? তারা তো মামলার চিকিৎসা করছে, তারাও কয়েকজন ব্যবসায়ী এখানে আসছে, তাদেরকেও জিগাইবেন আমার কি সমস্যাটা। এখানে পাঁচ, এখানে হলো আঠাইশ জন আর এখানে হলো উনপঞ্চাশ জন, মোট মনে হয় আপনার সত্তর জন কাছাকাছি, সত্তর জন ব্যবসায়িক মিললে একটা কমিটি করা এখানে হাই স্কুল মার্কেটে। এরা আমার এই লোকগুলো আমাকে একটা সভাপতির দায়িত্ব দিছে। এখন আমাকে যদি একটা দায়িত্ব দেয় এই সত্তর জন মিললা, এটা তো প্রধান আমাকে বানাইছে, যে কোনো কাজে আমার প্রধান রাখে এবং এরা সর্বোচ্চ আমার মুরব্বীরা আছে কিন্তু আমার সম্মান করে, আমিও তাদেরকে সম্মান করি। আমি ছোট হইতে পারি, তাদের যে কোনো কাজে আমি যাই এবং আমার কাজে আসে এবং আমার কথার মধ্যে সর্বোচ্চ সম্মান করে এরা। আমি যে কোনো কথা কই তারা রাখে। তারা চাইতেছে যে আমি বাজারে না থাকি, তারা চাইতেছে আমি বাজারে না থাকি এবং এরা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটানোর জন্য বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন অশ্লীল ভাষা আমার ফেসবুকের আইডির মধ্যে আমার দুইকে দুইকে আমার গালিগালাজ করতেছে, আমার কমেন্ট করতেছে। এটা হয়তো আপনারা যারা মোবাইল চালান, যারা নেটে আছেন, তারা দেখতেছেন আমার বিরুদ্ধে যে মিছিলটা দিছে। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং জনাব জনাব শেখ সাদী সাহেব যে অপরাধ করেছে আমার সাথে, যে অপরাধ উনি করেছে, এই অপরাধের বিচার চাই আমি আপনাদের কাছে। আপনাদের কাছে বিচার দিতে হবে, সে যাতে আপনাদের কাছে এসে বিচার দিতে হয়, আমি আপনাদের কাছে এই বিচার প্রার্থনা হয়ে বিচার প্রার্থনা হইলাম। আসসালামু আলাইকুম।